Welcome candidates, I Care Exam Official. তো আজকের ভিডিওতে তোমাদের সাথে wbp এবং kp কনস্টেবলের কিছু গুরুত্বপূর্ণ তথ্য, মানে আসল সত্যতা যেটাকে বলতে পারো, এই ভিডিওটা কোর বেসিস ডেটার উপরে, সমস্ত ডেটার উপরে এই ভিডিওটা তোমাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ আপডেট। কলকাতা পুলিশের পরীক্ষা, ডাব্লিউবিপির পরীক্ষা, এ টু জেড তোমাদের সাথে আজকে ডিসকাস করব। ফাইনাল লিখে নাও, ফাইনাল এক্সাম ডেট তোমাদের কবে হতে চলেছে সম্পূর্ণটাই আমাদের data, core data basis, officially কোনো আপডেট নেই, কিন্তু তোমাদেরকে যে ডেটগুলো বলবো না, তোমরা আজকে লিখবে এবং লেখার পরে যেদিন তোমাদের পরীক্ষাগুলো হবে সেদিনকে বলবে যে হ্যাঁ দাদা এই এই ডেটে পরীক্ষাগুলো হয়েছে। ফাইনাল সমস্ত কিছু তথ্য আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব এবং যে সমস্ত তথ্যগুলো দেবো ডাব্লিউবিপির এর আগে কোথাও তোমরা পাওনি, ঠিক আছে? ইন্টারনালি সোর্সেস থেকে পাওয়া গুরুত্বপূর্ণ কিছু আপডেট তোমাদের সাথে শেয়ার করব। প্রথমত পয়েন্ট টু পয়েন্ট তোমাদের সাথে কথা হবে আজকে। এক নম্বরে কথা হবে কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা কি উনত্রিশে ডিসেম্বর হবে? দু নম্বর দু নম্বর wbp কনস্টেবল পরীক্ষা কি ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বলবো। বিভিন্ন খবরের কাগজে যে ভাইরাল ডেট প্রকাশিত হচ্ছে তার সত্যতা কি আছে বলবো। ডিসেম্বর মাসে কি আদৌ পরীক্ষা হবে? সব থেকে ভ্যালুয়েবল কোশ্চেন, তাই তো? সব থেকে ভ্যালুয়েবল কোশ্চেন আমাদের কাছে, ডিসেম্বর মাসে কি পরীক্ষা হবে? আবগারি দপ্তরের নতুন বিজ্ঞপ্তি আসছে, বলে দিলাম আসছে, কত বিজ্ঞপ্তি আসছে সেটা বলবো। দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশে পুলিশে কি নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে? আসতে চলেছে, কত, কোন কোন পদে কত, কবে আসছে সেটাও তোমাদেরকে বলবো। তো ভিডিওটা শেষ অবধি দেখবে। I care এক্সামে নতুন হয়ে থাকলে আগে ভাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, গুরুত্বপূর্ণ আপডেটগুলো তোমাদের মিস হবে না, ঠিক আছে? আগে সাবস্ক্রাইব করো এবং আমাদের যারা স্টাডি ম্যাটেরিয়াল নিতে চাও বিনামূল্যে, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে প্রশ্ন দিয়ে শুরু করবো বলেছিলাম, উনত্রিশে ডিসেম্বর কি পরীক্ষা হবে? এই যে এই প্রশ্নটা, উনত্রিশে ডিসেম্বর কি পরীক্ষা হবে? বলে রাখি উনত্রিশে ডিসেম্বরের সত্যতা বলে রাখি তোমাদের। উনত্রিশে ডিসেম্বর সম্প্রতি যেটা জানা যাচ্ছে, উনত্রিশে ডিসেম্বর kp কনস্টেবলের পিলি এবং ষোলোই ফেব্রুয়ারি, দুটো প্রশ্ন একসাথে উত্তর, ষোলোই ফেব্রুয়ারি wbp কনস্টেবলের পরীক্ষা হতে চলেছে। বলে রাখি খবরের কাগজেও যে দেখাচ্ছে ডিসেম্বর মাসে পরীক্ষা, তো এই অবস্থায় সকলেই কিন্তু বিভ্রান্ত রয়েছে, ঠিক আছে? এবং চিন্তা হয়ে পড়ছে পুলিশ পরীক্ষার তারিখগুলো নিয়ে।
অনেকেরই এখন চিন্তার কারণ, তাহলে কি পরীক্ষাগুলো ডিসেম্বর মাসে হচ্ছে? বলে রাখি, বিশেষ সূত্র অনুযায়ী অফিসিয়ালি কোনো তারিখ কিন্তু নেই, অফিসিয়ালি কোনো তারিখ কিন্তু নেই যে পুলিশ পরীক্ষা ডিসেম্বরে হচ্ছে, ঠিক আছে? তাহলে বর্তমান পরিস্থিতিতে কি করণীয় বলে রাখি, বর্তমান পরিস্থিতিতে তোমাদের যে সকল ক্যান্ডিডেট ভাবছো ষোলোই ফেব্রুয়ারি wbp দেব এবং ডিসেম্বরের উনত্রিশ তারিখ কলকাতা পুলিশ হবে, তাদের বর্তমান করণীয় শুধুমাত্র পড়াশোনা করা, আর কোনো কারণ নেই। ডেট যদি জানতে চাও যে ডেট কবে কবে হতে পারে, বর্তমান যে পরিস্থিতি রয়েছে বর্তমান যে পরিস্থিতি রয়েছে বর্তমান পরিস্থিতির উপর যদি আলোচনা করা যায়, আগামী দু থেকে তিন মাসের মধ্যে কোনো প্রকার পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই। মোটামুটিভাবে যদি তোমাদের পরীক্ষা হয় তাহলে পরীক্ষা কবে হবে? ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মার্চ মাসের নাগাদ পরীক্ষাগুলো কিন্তু শুরু হবার প্রবল সম্ভাবনা রয়েছে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মার্চের আগে কোনো পরীক্ষা হওয়ার কিন্তু কোনো প্রকার সম্ভাবনা নেই। ফেব্রুয়ারি মার্চের দিকে তোমাদের পরীক্ষা হতে পারে, মানে হবেই, ধরে নাও তোমাদের হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট পরীক্ষা হবে, কিন্তু উনত্রিশে ডিসেম্বর কোনো পরীক্ষার কিন্তু এখনও কোনো সিওরিটি নেই। উনত্রিশে ডিসেম্বর যে পরীক্ষা হবে, যে পেপার কাট আউটটা ভাইরাল হয়েছে সেই পেপার কাট আউটটা কিন্তু কোনো রকম অফিসিয়াল কোনো ভিত্তি নেই, ঠিক আছে? পেপার কাটটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তাই তো? পেপার কাটটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তো বলে রাখি তোমাদের ফেব্রুয়ারি মার্চ নাগাদ দু হাজার পঁচিশের পরীক্ষাগুলো, সমস্ত পরীক্ষাগুলো wbp সমস্ত পেন্ডিং পরীক্ষাগুলো কিন্তু শুরু হয়ে যাবে, ধাক্কা ধাক করে তোমাদের জন্য আপডেট আসবে, ঠিক আছে? এরপর হচ্ছে আবগারি দপ্তরের কি আপডেট রয়েছে এবং দু হাজার পঁচিশের দু হাজার পঁচিশের তোমাদের নতুন কি বিজ্ঞপ্তি, দু হাজার পঁচিশের নতুন কি বিজ্ঞপ্তি সম্পর্কিত কি আপডেট রয়েছে দেখো। বর্তমান পুলিশের বিভিন্ন ডিপার্টমেন্টে প্রচুর শূন্যপদ রয়েছে। বর্তমানে পুলিশের বিভিন্ন ডিপার্টমেন্টে প্রচুর শূন্যপদ রয়েছে। আরটিআর মাধ্যমে জানা গিয়েছে আবগারি দপ্তরে শুধুমাত্র এসআই পদে তিনশো আশিটি শূন্যপদ রয়েছে এবং এসআই পদে এসআই পদে পাঁচশো পাঁচশো চুরানব্বইটি শূন্যপদ রয়েছে। এছাড়াও কনস্টেবল পদে এক হাজারের বেশি শূন্যপদ রয়েছে। এইগুলো কিন্তু নিয়োগ হবে সমস্তটাই মার্চ, ফেব্রুয়ারি মাস থেকে তোমাদের নোটিফিকেশান আসবে, মার্চ থেকে সম্পূর্ণ ধাক্কাধাক আবেদন শুরু হয়ে যাবে এবং সমস্ত পেন্ডিং এক্সাম, আবার বলছি wbp বলো kp বলো, সমস্ত পেন্ডিং এক্সাম কিন্তু ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাবে দু হাজার পঁচিশে, ঠিক আছে? ডিসেম্বরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম। যদি কোনো আপডেট আসে তোমাদের সাথে ভাই অবশ্যই শেয়ার করবো। হ্যাঁ, তো আমার যেটুকু অথেন্টিক আপডেট রয়েছে আমার কাছে, ডিসেম্বর মাসে কিন্তু পরীক্ষা হবে না, আগামী দু তিন মাস কোনো পরীক্ষা হবে না ডাব্লিউবিপির, এটাই হচ্ছে আসল সত্যতা। এবং আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশে আবগারি কনস্টেবল এবং এএসআই সহ ডাব্লিউবিপির কি নতুন বিজ্ঞপ্তি আসবে? হ্যাঁ, নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে। এএসআই সহ আবগারি কনস্টেবল বলো, ডাব্লিউবিপির বলো, নতুন নতুন ভ্যাকেন্সি কিন্তু দু হাজার পঁচিশে দেখা যাবে। আবার ফর্ম ফিল আপ হবে ফেব্রুয়ারি মার্চে এবং তোমাদের যে সমস্ত পেন্ডিং এক্সামগুলো কিন্তু ক্লিয়ার হবে, কারণ দু হাজার ছাব্বিশে রয়েছে বিধানসভা ভোট, ঠিক আছে? তার মধ্যে তোমাদের ওবিসি কেসটাও মিটে যাবে এবং তোমাদের পরীক্ষাগুলোও কিন্তু শুরু হবে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। I care এক্সামে নতুন হলে wbp সম্পর্কিত সমস্ত অথেন্টিক আপডেট পাই, অথেন্টিক আপডেট পাওয়ার জন্য আগে সাবস্ক্রাইব করো, তারপরে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সমস্ত আপডেট তোমাদের কাছে পয়েন্ট টু পয়েন্ট পৌঁছে যাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।